আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটা ভিডিও করছি, এই পাখির খাঁচাটা যাবে আপনার নারায়ণগঞ্জ এবং আমাদের এটা মনে হয় ইসরাফিল আরিফ ভাই মেবি ওনার নাম। তো ওনার এটা খাঁচা, ওনার এটা যাবে, সরি, ইসফার উদ্দিন আদি ভাই, দুঃখিত নাম ভুল বলেছি, ইসফার উদ্দিন আদি ভাই। এই যে আপনার খাঁচাটা, ওনার যেই খাঁচাটা, এটার আপনার টোটাল সাইজ আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওনার খাঁচার সাইজটা আছে পাশে 20, মানে এই দিক দিয়ে পাশে আসে 20, লেংথ আছে আপনার 28 ইঞ্চি, হাইট আছে মেইন খোপের 24 এবং হলো ট্রে বাদে ট্রে রয়েছে আরও 2 ইঞ্চি। এবং এই খাঁচাটার টোটাল মানে 26-27-এর মতো হাইট আছে নিচে থেকে। তো এইটা আপনার খাবারের রোটেশন সিস্টেম দেখতে পাচ্ছেন, এই যে খাবারের রোটেশন বাটি দেওয়ার সিস্টেমটা, এই বাটিগুলো নিয়ে আসছো তো। এবং এই হলো ভাই আপনার মেইন গেট, আর মেইন গেটে তালা মারার জন্য এই যে দেখতে পাচ্ছেন এখানে জায়গা রয়েছে মেইন গেটে তালা মারার জন্য। মানে আপনি যেই খাঁচাটা দেখেছেন এখন আমার, সরি দুঃখিত, এটা ব্রিং ডোর করা হয়নি, আমি ব্রিং ডোরটা করে আমি খাঁচাটা ইনশাল্লাহ আজকে পাঠিয়ে দিব। আর এ হলো শিটের ট্রে, গ্যালভানাইজিং শিটের ট্রে যেভাবে চেয়েছেন, তো সেমভাবে আমি খাঁচাটা তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি। আপনার ব্রিডিং ডোর কোন দিকে লাগবে আমি ভিডিওটা আপলোড করে আমি আপনার থেকে জেনে নিব। তো এই খাঁচাটার কস্টিং কত পড়েছে আবারও বলছি, এটা আপনার এদিক দিয়ে রয়েছে আপনার 20, লেন্থ আছে 28, হাইট আছে আপনার মেইন খোপের 24 এবং পায়ের সহকারে 26 ইঞ্চির মতো। এবং এটা হাফ ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তার দিয়ে। এবং আপনি এটাতে চাইলে বাজরি থেকে শুরু করে জাভা ফিন্সও থেকে শুরু করে পালতে পারবেন এবং লাভবার্ড ককাটেলও পালা পসিবল, কারণ কেজের সাইজটা আপনার একটু বড় আছে। তো এই যে খাবারের যে রোটেশন সিস্টেমটা, এটার মধ্যে হলো যে বাটিটা দিবে উনি এভাবে, উনি এটা লেভেল চেয়েছে পায়া ছাড়া। তো এই দেখতে পাচ্ছেন খাবার দিতে পারবে, সফট ফুড দিতে পারবে, আবার উনি যেই ধরনের খাবার চায় সেগুলো এটার মধ্যে সুন্দর করে দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন এবং আপনারা যারা এই ধরনের খাঁচা আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এটা যদি আপনারা 2টা স্টেপ বা 3টে স্টেপ এরকমও চান, সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ডিরেক্টলি কল দিতে পারেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করে রাখতে পারেন বা আমাদের পেজে নক করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।